বলিপাড়ায় প্রেমের ফাঁদে ঋতাভরী চক্রবর্তী। আভাস মিলেছিল আগেই। দীপাবলিতে বলিউডের সংলাপ লেখক সুমিত আরোরার সঙ্গে প্রেমের গুঞ্জনে শিলমোহর দিয়েছিলেন অভিনেত্রী। ঘরোয়া অনুষ্ঠানে প্রেমিকের সঙ্গে ছবি প্রকাশ্যে এনেছিলেন। তারপর বড়দিনে টলিপাড়ার ঘনিষ্ঠ বন্ধুদের সঙ্গে আলাপ করিয়ে দেন মনের মানুষকে। নতুন বছরের শুরুয়াতও হয়েছে ভালোবাসার মানুষের বাহুডোরে। এবার সেই চর্চিত প্রেমিকের সঙ্গে গাঁটছড়া বাঁধতে চলেছেন অভিনেত্রী। সূত্রের খবর, চলতি বছরের ডিসেম্বরে থাইল্যান্ড ঘনিষ্ঠ বন্ধুর সঙ্গে ডেস্টিনেশন ওয়েডিং এর পরিকল্পনা অভিনেত্রীর। জানা গিয়েছে, বাঙালি এবং পাঞ্জাবি মতে বিয়ে সারবেন অভিনেত্রী। বিয়ের অনুষ্ঠান হবে ঘরোয়াভাবে, তবে প্রীতিভোজ জাঁকজমকপূর্ণভাবে আয়োজন করার পরিকল্পনা রয়েছে অভিনেত্রীর। খবর, বিশেষ দিনেই সকলকে সামিল করতে চান তিনি। সুমিত অরোরা শাহরুখ খানের জওয়ান, স্ত্রী, চন্দু চ্যাম্পিয়ন ছবির সংলাপ লেখক। এছাড়াও sonakshi sinha অভিনীত দাহার এবং মনোজ বাজপেয়ী অভিনীত the family man সিরিজের সংলাপও তিনি লিখেছেন। 2023 সাল থেকে এই লেখকের প্রায় সব ছবিতেই ধারাবাহিকভাবে মন্তব্য করেছেন অভিনেত্রী। সেখানেই লেখককে কখনো বেবি বলে সম্বোধন করেছেন, কখনো লিখেছেন তুমি আমার হিরো। প্রায়শই সুমিতের সঙ্গে অদূরে ছবি ভাগ করে নেন সমাজ মাধ্যমে। উষ্ণ রসায়নে বারবার মনের মানুষের বাহুলগ্ন তিনি।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। ENTJ news মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।